তো আমরা এখন আছি শরণখোলার কটকাতে। তো এখানে তিন নম্বর সিগন্যালের বদৌলতে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। ডাইনিং এর অবস্থা পুরো লন্ডভন্ড। এখানে সিগন্যালের ঝড় হচ্ছে। আমরা এখন আছি কটকাতে। তো সিগন্যালের বৃষ্টি হচ্ছে, আমরা একদম সাগরের মোহনাতে আছি কটকা নদীতে, যেটা কিনা শরণখোলা রেঞ্জে। হঠাৎই আজকে থেকে এই তিন নম্বর সিগন্যালের নোটিশ আসে, তো কিছুই করার ছিল না। আমরা এখন শিপ অ্যাঙ্কর করে আমরা পাড়ের দিকে আসি। ঝড় বৃষ্টির জন্য ডাইনিং এর অবস্থা পুরোই লন্ডভন্ড, প্রচুর ঝড় হচ্ছে। তো সিগন্যালের বৃষ্টি হচ্ছে সুন্দরবনে। আমরা একদম বঙ্গোপসাগরের মুখে, প্রচুর ঝড়ে ঝড়ে ডাইনিং হল পুরোই লন্ডভন্ড। এরপর আলহামদুলিল্লাহ বড় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। হঠাৎ ঝড় উঠছে, আমরা ডাইনিংয়ে খাবার পরিবেশনের ব্যবস্থা করতেছিলাম ঠিক তখনই। তো যতদূর জানা গেছে যে এইদিকে তিন নম্বর সিগন্যাল আসছে হঠাৎ। তো সুন্দরবনের বৃষ্টি যতটা রোমাঞ্চকর তার থেকে বেশি ভয়ঙ্কর। প্রচুর বৃষ্টি হচ্ছে শরতের সুন্দরবনের সুন্দরবনের বৃষ্টি। আমরা এখন কটকা নদী দিয়ে আমরা কচিখালি যাচ্ছি। আপনারা জানেন যে এক তারিখ রাত বারোটা থেকেই এদিকে তিন নম্বর সিগন্যাল চলছিল, সেটার জন্যই এখন বৈরী আবহাওয়া বিরাজমান। সুন্দরবনের বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে।
শরতের বৃষ্টি এমনই, এই বৃষ্টি এই নেই, এখন আবার কঠিন রৌদ্র। তো আমরা আছি বাংলাদেশ সুন্দরবনের শরণখোলা রেঞ্জে। আমাদের উদ্দেশ্য এখন কচিখালি।